বছরের সেরা অফার নিয়ে Wholesale ক্লাবে শুরু হচ্ছে মাসব্যাপী মেগা শপিং ফেস্ট। এই ক্যাম্পেইনে থাকছে মাছ, মাংস, শাকসবজি এবং অন্যান্য প্রয়োজনীয় পণ্য বাজারের সবচেয়ে সাশ্রয়ী দামে। এছাড়া যুক্তরাষ্ট্রের জনপ্রিয় ও বিশ্বখ্যাত রিটেইল চেইন কস্টকো, জেট্রো, স্যামস ক্লাব, বার্গেইন থেকে আমদানিকৃত পণ্যের উপরও থাকছে আকর্ষণীয় মূল্য ছাড়।
বাংলাদেশের একমাত্র হাইপার মার্কেট Wholesale ক্লাবে শুরু হচ্ছে মাসব্যাপী মেগা শপিং ফেস্ট ক্যাম্পেইন। এই ক্যাম্পেইনে নিত্যপণ্য সহ যুক্তরাষ্ট্রের স্বনামধন্য ব্র্যান্ডের এক্সক্লুসিভ পণ্যে থাকছে বিশেষ মূল্য ছাড়। নিত্যপণ্যের মধ্যে হালাল উপায়ে প্রক্রিয়াজাত গরু ও খাসির মাংস, হাঁস এবং মুরগি পাওয়া যাচ্ছে সবচেয়ে কম দামে। গরুর মাংস প্রতি কেজি ৬৭৯ টাকা, খাসির মাংস ৯৪৯ টাকা, সোনালী মুরগি পাওয়া যাবে ৪৯৯ টাকায়। এছাড়া সাশ্রয়ী মূল্যে পাওয়া যাবে নদী ও হাওরের সুস্বাদু ফরমালিন মুক্ত মাছ।
বছরের সেরা ক্যাম্পেইন হলো আমরা আগামীকাল থেকে রান করব। সেখানে হলো মাছ, মাংস, শাক সবজি থেকে শুরু করে সকল পণ্যে আমরা ডিসকাউন্ট দিয়ে থাকবো কাস্টমারদের। কয়েকশো পণ্যে স্পেশাল ডিসকাউন্ট থাকবে সকল কাস্টমারদের জন্য, যেটা উন্মুক্ত থাকবে, সকল ধরনের কাস্টমার সেটা বাই করতে পারবে।
বাজারের সেরা মূল্যে মাছ, মাংস, ফুড, নন ফুড বিভিন্ন পণ্যের উপরে বেশ কিছু ছাড় রয়েছে। এছাড়াও বাংলাদেশের ক্রেতা সাধারণের কথা চিন্তা করে বিশ্বের স্বনামধন্য রিটেল চেইন থেকে ওয়ালমার্ট, কস্টকো, স্যামস ক্লাব, বার্গিন থেকে ওয়ার্ল্ডের বিখ্যাত বিখ্যাত প্রোডাক্টগুলো আমরা ক্রেতা সাধারণের কাছে নিয়ে এসেছি।
১,০০০ টাকার কেনাকাটায় বেকারি এবং রেস্টুরেন্ট আইটেমে থাকছে ১৫% ডিসকাউন্ট। এছাড়া নিত্যপণ্য সয়াবিন তেল, আটা ময়দায় ২০% ডিসকাউন্ট সহ রয়েছে buy one get one offer. ২৯ August থেকে শুরু হওয়া এই ফেস্ট চলবে ৩০ সেপ্টেম্বর পর্যন্ত। Sourabhi Sayeda, Jamuna news, Dhaka.